নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA7। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাকি যেটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো দেখে নিই, এখান থেকে 6টা কার্ড নেবো আর দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে। আজকে সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে? আজকে সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে? সন্ধ্যেবেলা কি ভাবছে সে তোমায় নিয়ে? আজকে সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমাকে নিয়ে? প্লিজ পজিটিভ থাকো। আজকে সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমাকে নিয়ে? কি ভাবছে সন্ধ্যেবেলা সে তোমাদের নিয়ে? তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে সন্ধ্যেবেলা? 6টা কার্ড নেবো, দেখে নেবো। কোথাও সে তোমাকে খুব স্ট্রেংথ হিসেবে দেখে, ঠিক আছে? কারোর পার্টনার তো আছে যে তার পার্টনারকে স্ট্রেংথ হিসেবে দেখে, তার খুব কোথাও তার মনে হয় যে তুমি তাকে অনেকটা স্ট্রেংথ দাও, অনেকটা এগোতে সাহায্য করো, অনেকটা হেল্প করো, অনেকটা মনের জোর দাও। কোথাও থেকে সে যদি কোনোভাবে ক্লান্ত বোধ করে, আমি এখানে মানসিক ক্লান্তির কথাই বলছি, ঠিক আছে? তো অতি অবশ্যই তুমি তাকে অনেকটা সাপোর্ট করো। দেখো, সবাইকে আমরা সব প্রবলেমের সলিউশন দিতে পারবো এরকমও নয়, একদম সবাইকে যে একদম সেখান থেকে বের করে আনতে পারবো সেটাও নয়। কিন্তু তবুও যদি আমাদের মনের ইচ্ছেটা প্রবল হয় এবং সেখানে যদি পজিটিভিটি থাকে, তো তাকে আমরা কিছু না কিছু ভাবে অন্তত একটা মনের জোর দিতে পারি, যাতে সে তার লড়াইটা লড়তে পারে। তো তুমি ঠিক তার সহযোদ্ধার কাজ করো, তার জন্য তোমায় সে একটা স্ট্রেংথ হিসেবে দেখছে যে কোথাও তার জীবনে তোমাকে প্রয়োজন, কোথাও তার জীবনে তুমি একটা সেরকম রোল প্লে করো যাকে প্রয়োজন তার জীবনে, ঠিক আছে? যেমন কিছু সম্পর্ক থাকে যে ঠিক আছে না থাকলেও চলবে, না তুমি সেরকমের মধ্যে না, তুমি তার কাছে সেরকম সম্পর্কের মধ্যে যেগুলো তার জীবনে থাকতেই হবে। সন্ধ্যেবেলা সেই আমি ভাবছি। এখানে তোমার পার্টনারের কোথাও মনে হয় তোমাদের মধ্যে একটু ব্যালেন্স যদি হারিয়ে গিয়ে থাকে, তো সেটাকে আবার খুঁজে পেতে হবে। কোথাও হয়তো তোমাদের কিছু কোনো কারণে হতেই পারে, যদি কিছু তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স হারিয়ে থাকো, তো সেটা প্রয়োজন আছে আবার ফিরিয়ে আনা। তোমার পার্টনারের মনে হচ্ছে সে কিছু তার মেমোরি মানে যেগুলো ভাবছে সে তোমাদের সময়টা যেরকম কেটেছে সেটা ভেবে সে কিন্তু খুব খুশি হচ্ছে, আর সে চাইছে আবার সেগুলোকে ঠিক করতে। তো অতি অবশ্যই যে ব্যালেন্সটা তোমাদের মধ্যে হারিয়েছে বা তার যেটা মনে হচ্ছে যে কারণে তোমাদের মধ্যে একটু দূরত্ব এসেছে, সেটাকে সে ঠিক করে নিতে চায়। ভালো চিন্তা ভাবনা।
পিওর ইন্টেনশন তার একটাই, সেটা হচ্ছে সম্পর্কটাকে পজিটিভিটির দিকে নিয়ে যাওয়া, সম্পর্কটাকে ভালোর দিকে নিয়ে যাওয়া। তার মনে যা আছে সেটা খুব পিওর, ঠিক আছে? কানেকশনটা যেহেতু খুব পিওর, তার মনেও তোমার জন্য যা আছে সেটা একদম ঠিক, সঠিক এবং ভালো। তো তার ইন্টেনশন যদি বলি, তো তোমাদের সঙ্গে সম্পর্কটাতে গ্রো করে, সম্পর্ক সমস্যাগুলো যাতে মিটে যায়। কেননা তুমি ফার্স্ট কার্ড তো সেটাই বলেছো, তুমি তার স্ট্রেংথের কাজ করো। তো কি কেউ চায় জীবন থেকে যে স্ট্রেংথ হারিয়ে ফেলুক? তো সে চায় তুমি তার জীবনে থাকো, সে চায় বলেই সে আরো কিছু চায় যে ব্যালেন্স ফিরে আসুক, তোমাদের মধ্যে সবকিছু ঠিক হোক, কেননা তার মন থেকে সেটা চায়। চাওয়াটা খুব পজিটিভ। হিলিংও চায়, সে চায় তোমাদের সম্পর্কটা হিল হোক। যদি কোনো কিছু তোমাদের সম্পর্কটা কোথাও আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, কোথাও যদি একটু তোমাদের সম্পর্কটা সমস্যা হয়ে থাকে, সে চায় মন থেকে যে আবার সব ঠিক হয়ে যাবে। হিলিং এর কার্ডে আসা মানে এটাই, কারোর প্রয়োজন আছে হিল হওয়ার, নয়তো তোমার নয় তোমার পার্টনারের। হিলিং করো এখানে, ঠিক আছে? অত প্রসেস যদি না জানো প্রয়োজন নেই, ছোট ছোট যে ম্যানিফেস্টেশনের রুলস বা টেকনিক গুলো আছে সেগুলোকে অ্যাপ্লাই করো, রুলস মেনে সেই টেকনিক গুলোকে অ্যাপ্লাই করো, যেগুলো কারোর খারাপের কোনো প্রশ্নই নেই, শুধুমাত্র একটু ভালো হবে, নিজের মন ভালো থাকবে, নিজের শরীর ভালো থাকবে, বা পার্টনারের মন ভালো থাকবে, পার্টনারের শরীর ভালো থাকবে। তোমরা যেরকম ভাবে কানেক্টেড, এখন সবাই তো আর ঠিকঠাক ভাবে কানেক্টেড নেই, যদি কানেকশনটা একদম অফ আছে তার আগে কানেকশনটা হওয়ার জন্য হিল করো, তারপরে ধাপে ধাপে। তো অতি অবশ্যই দেখো এখানে হিলিং এর প্রয়োজন আছে। তোমার পার্টনারও কিন্তু সেটাই ভাবছে যে তোমাদের সম্পর্কটাতে হিল হওয়ার প্রয়োজন আছে। তো একে অপরকে সময় দাও, একে অপরকে সমস্যাগুলো সমাধান করার জন্য সঙ্গ দাও। তোমার পার্টনারের প্রচুর হোপ আছে এই সম্পর্কতে, পসিবিলিটিও আছে, হোপও আছে। সে জানে যে সব ঠিক হয়ে যাবে, যে তোমাদের মধ্যে ব্যালেন্স হারিয়েছে বা যাই হয়ে থাক না কিছু, কিছু না কিছু সমস্যা হয়েছে, দুটো কার্ড তো সেটাই বললো, কিন্তু যেহেতু সে খুব চেষ্টা করছে সবটা ঠিক করে ফেলে, তার কথা মনে হয় হ্যাঁ সব ঠিক হয়ে যাবে। দেখো একটা ভালো সম্পর্কে সবকিছু খারাপ হতে পারে না, বা খারাপ হয়ে আটকেও থাকতে পারে না, অতি অবশ্যই সেখান থেকে ঠিক হওয়ার রাস্তাও বেরিয়ে যায়, কারণ প্রয়াসটা দুজনেরই থাকে। এখানে যেহেতু তোমাদের দুজনেরই চেষ্টা আছে, তো সফলতা নিশ্চয়ই আসবে। এখানে তোমাদের একটা সম্পর্কে ভালো কিছু চেঞ্জ আসতে চলেছে, যেটা তোমরা চাইছো, কিছু ভালোভাবে হয়তো ম্যানিফেস্ট করছো। আমি এখানে পজিটিভ চেঞ্জের কথা বলছি, ঠিক আছে? এখানে কিছু কারোর সম্পর্কে কোনো পজিটিভ চেঞ্জ আসতে চলেছে, যেটা তোমাদের সম্পর্ককে অনেকটা ভালো দিক দেবে, একটা আলোর মতন কিছু আসতে চলেছে। কোনো ব্লেসিং হতে পারে, তোমাদের যোগাযোগ হতে পারে, কমিউনিকেশন হতে পারে, সন্ধ্যেবেলা তার ভাবনা চিন্তা খুব ভালো, ঠিক আছে? এক তো সে তোমার জীবনের স্ট্রেংথ হিসেবে দেখছে, দ্বিতীয়ত সে তোমাদের মধ্যে যে ব্যালেন্সটা হারিয়েছে সেটা খুঁজে পাওয়ার চেষ্টা করছে, তৃতীয়ত তার ইন্টেনশন ভীষণই পিওর, সে চায় তোমাদের সম্পর্কতে হিল হোক, হিলিং এর প্রয়োজন আছে, একে অপরকে সময় দাও, হিল করো, বোঝো, সঙ্গ দাও, দেখবে ঠিক সম্পর্কটা, কেন এই সম্পর্কের পসিবিলিটিও আছে, প্রচুর আশাও আছে। তোমার পার্টনার খুব পজিটিভ এবং আশাবাদী। এছাড়া তার কোথাও মনে হচ্ছে তোমাদের সম্পর্কে খুব শীঘ্রই কিছু একটা ব্লেসিং আসবে, যে ব্লেসিংটা তোমাদের সম্পর্কটা অনেকটা স্ট্রং করবে। তো দেখো মানে কার্ড ভীষণ ভালো এসেছে, তোমার পার্টনার যে সন্ধ্যেবেলা ভাবছে সেটা কিন্তু খুব পজিটিভ ভাবছে, তোমরাও নিশ্চয়ই পজিটিভ ভাবছো। পজিটিভিটি দেওয়া নেওয়া করো, হিলিং করো, হিল করো, যতটা পারবে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।